আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমার মেয়েটা আসছে বাইরে থেকে, কি গান গাইছে খালি দেখো। পড়তে যাবি কখন?
যেতে পারবো না গো, আমি খেলতে যাচ্ছি গো, পারবো না পারবো না, টাটা।
একটা নিবি আয়।
আগ দাও, আগ দাও, আগ দাও।
নে বল।
কেন গাইস, আমি এখন আখ খাচ্ছি। টাটা টাটা।
পড়তে যাবি কখন?
যাবো না, চকলেট দেবে তাহলে যাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমার মেয়ের একটা ভয়েস আছে, ঠিক আছে? তো ভয়েসটা শোনা যাচ্ছে না, তার কারণ হলো আমি ওর ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, একটু রানিং বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা সম্পূর্ণ দেখা যায় কিন্তু কম টাইমে। তার জন্য ওর ভয়েসটা শোনাই যাচ্ছে না, ওই জন্য ভাবলাম আমি একটু ভয়েস দিয়ে দিই। তো ও বললো যে মা আমার একটা ব্লগ বানিয়ে দাও, ওই জন্য দিয়েছি। কেমন হয়েছে বলবেন সবাই।